স্বরে অ, স্বরে অতে অশ্ব, অশ্ব অনেক দ্রুত ছুটে। স্বরে আ, স্বরে আতে আপেল, আপেল পেলে খুকি খুশি। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটছে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত চলে হেলে ধুলে। উ, উতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে।